একটি তীব্র যুদ্ধে ইব্রাহিম নামের সেই মুসলিম যোদ্ধা সাহসীভাবে লড়াই করল। চারপাশে ধোঁয়া, গুলি আর তীরের শব্দ ভেসে উঠছিল। সে জানত এই লড়াই তার জন্য কতটা গুরুত্বপূর্ণ। ইব্রাহিম শত্রুর দিকে ছুটে গেল। তার হৃদয় ছিল দেশের প্রতি ভালোবাসা এবং বন্ধুদের পাশে দাঁড়ানোর বিশ্বাস। কিন্তু শত্রুর সংখ্যা ছিল অনেক বেশি। একের পর এক যোদ্ধা পড়ে গেল। যখন ইব্রাহিমের সঙ্গীরা আহত হল, তার বুকের ভেতর গভীর হতাশা ক্রেপ্ট ইন। সে চিৎকার করে বলল, আমরা হারব না। কিন্তু হতাশার উপলব্ধি তার মনে ঘুরপাক খেতে লাগল। শেষ পর্যন্ত তারা নিচে পড়ে গেল। বিজয়ী শত্রুরা যুদ্ধ ঘোষণা করল। ইব্রাহিম নিঃসঙ্গভাবে সরে গেল। হার জয়ের রাস্তায় পা রাখল, কিন্তু তার মনে দূর থেকে একটি কণ্ঠস্বর শুনতে পেল, পুনরুত্থানের জন্য প্রস্তুত হও। যুদ্ধের পর ইব্রাহিমের মনে চলছিল এক ভয়াবহ দ্বন্দ্ব। তার সঙ্গীরা, যারা লড়াই করতে গিয়ে প্রাণ দিল, তাদের কথা মনে পড়লে তার বুক চইপোটা মাছের মতো ধরফর করত। কেন আমি বেঁচে আছি? ভাবতে গিয়ে তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সেখান থেকে সে একাকীভাবে বনাঞ্চলে চলে গেল। শীতল বাতাসে প্রতিটি পাতা যেন তার বেদনার গান গাইছিল। ইব্রাহিম নিশ্চিত ছিল না, আল্লাহ কি সত্যিই তার দিকে আগ্রহী? কি উদ্দেশ্যে এই জীবনে তার বেঁচে থাকা? এই সব প্রশ্ন ঘুরতে লাগল তার মনে এবং তিনি যেন অন্ধকারে হাতড়াচ্ছিলেন। তার ধারণা ছিল, বেঁচে থাকা মানেই একটি দায়িত্ব। কিন্তু এখন সে অনুভব করছিল এক ধরনের অ্যাবান্ডনমেন্ট, মনে হচ্ছিল আল্লাহ তাকে ভুলে গেছে। প্রতিটি ধাপে হতাশা যেন তাকে গ্রাস করতে চাচ্ছিল। ততক্ষণে তার জীবন যেন এক অচলাবস্থা। আবার কি কিছু করতে হবে? তিনি কিভাবে পুনরুদ্ধার করবেন? ইব্রাহিম একাকী বসেছিল। মন তখনও যুদ্ধের ক্ষত নিয়ে ছেড়ে দিয়েছিল। হঠাৎ তাকে মনে পড়ল কোরআনের কিছু বার্তা। আল্লাহ কখনো হারানো আশা দেন না। ভাবতে ভাবতে তার মনে শান্তি পেতে শুরু হল। তার মনের অন্ধকারে এক আলোর দিশা উকি দিল। ক্রিয়ার মাঝে ধৈর্য এবং প্রার্থনায় অকুণ্ঠ আশা, তার মনে কথা রেজনেটেড। ইব্রাহিম চোখ বন্ধ করে আল্লাহর কাছে প্রার্থনা করতে শুরু করল। সে বলল, হে আল্লাহ, আমাকে শক্তি দাও। আমি তোমার নির্দেশ বুঝতে চাই। আমি জীবনকে নতুন করে ভালোবাসতে চাই। প্রার্থনা করতে করতে তার হৃদয় এক নতুন অনুভূতি উদয় হল। প্রতিটি শব্দ যেন তার বেদনা ও অনুশোচনা দূর করে। সে অনুভব করল, আল্লাহ তার পাশে আছেন। আশা ও শক্তি কেউ তার অভ্যন্তরে ফিরে আসছে। এই মুহূর্তে ইব্রাহিম স্থির করল, তিনি আবার লড়াইয়ের জন্য প্রস্তুত হবেন। প্রার্থনার পর ইব্রাহিম গভীর চিন্তায় ডুব দিল। চোখ বন্ধ করে তিনি অনুভব করলেন যেন একটি নরম আলো তার চারপাশে ছড়িয়ে পড়ছে।
সেই আলোর মাঝখানে সে এক উচ্চ শংসাপত্রের কণ্ঠস্বর শুনতে পেল। ইব্রাহিম, ওঠ, তুমি একা নও, আমার সঙ্গে আছো, কণ্ঠস্বরটি বলল। তার হৃদয় এক নতুন শক্তির অনুভূতি প্রবাহিত হল। সে বুঝতে পারল, আল্লাহ তাকে ডাকছেন। তুমি নতজানু হওয়ার জন্য বেঁচে আছো। প্রতিবন্ধকতা তোমার শক্তি, এই কথাগুলো যেন তার আত্মায় গেঁথে গেল। এক অজানা বৈরাগ্য ইব্রাহিমকে ভরিয়ে দিল। তার শরীরের কেন্দ্রে শক্তির একটি নতুন ঝলকানির অনুভূতি হচ্ছিল। তিনি কেমন করে উঠতে পারেন, সেই ভয়কে দূরে ঠেলে দিল। এখন তার কাছে নতুন উদ্দেশ্য ছিল, বেঁচে থাকা, পুনরুত্থান। এই ভেবে সে নিজের পা টেনে তুলে দাঁড়াল। একটি নতুনভাবে স্মরণীয় যাত্রা শুরু করতে প্রস্তুত ছিল। ইব্রাহিম আর একজন যুদ্ধকারী নয়, তিনি এখন আল্লাহর বার্তা নিয়ে আবার ফিরে আসবেন। ইব্রাহিমের মনে নতুন শক্তি জাগ্রত হল। তিনি জানলেন, একা লড়লে কিছু হবে না। তাই তিনি স্থানীয় যোদ্ধাদের সঙ্গে যোগাযোগ করলেন, যারা যুদ্ধের পর হতাশায় নিমজ্জিত ছিল। একটি ছোট্ট সমাবেশে তিনি তাদের সামনে দাঁড়ালেন। সবাই অনুপ্রাণিত হতে চাইছিল। তিনি বললেন, প্রিয় বন্ধুরা, আমরা এক লড়াই হারিয়েছি, কিন্তু হার মানা মানে আমাদের আশা বা বিশ্বাস হারানো নয়। আল্লাহ আমাদের জন্য নতুন পথ খুলছেন। তার কণ্ঠে ছিল দৃঢ়তা এবং বিশ্বাস। তিনি নিজের লড়াইয়ের গল্প শেয়ার করলেন, কিভাবে আল্লাহর নির্দেশে তিনি আবার রোজগার পেয়েছেন। তিনি বললেন, আমরা যদি একসাথে দাঁড়াই, আমরা এই বিপর্যয় কাটিয়ে উঠতে পারব। এ কথা শুনে যোদ্ধাদের মুখে নতুন আলো ফুটে উঠল। তারা সবাই একত্রিত হল, নিজেদের শক্তি নিয়ে নতুন যাত্রা শুরু করতে প্রস্তুত। ইব্রাহিম তাদের মধ্যে সাহস যোগাল, যাতে তারা নিজেদের বিশ্বাসের জন্য লড়তে প্রস্তুত থাকে। ইব্রাহিম এবং তার সতীর্থরা একত্রিত হয়ে প্রশিক্ষণ শুরু করল। যুদ্ধের হতাশার পরিবর্তে তারা একে অপরের উৎসাহে গড়ে তুলতে লাগল নতুন শক্তি। প্রতিদিনের কঠোর প্রশিক্ষণে তাদের মধ্যে একটি নতুন আবেগের জন্ম হল, তারা শুধু বিজয়ের জন্য নয়, বরং একটি বৃহত্তর উদ্দেশ্যের জন্য লড়াই করবে। প্রশিক্ষণের সময়ে তারা নিজেদের ব্যর্থতা ভুলে গিয়ে নতুন কৌশল শিখতে লাগল। একে অপরের হাত ধরে তারা বাধা অতিক্রম করল। ইব্রাহিম সবসময় মনে মনে বলত, আমরা লড়াই করছি দেশের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য। ধীরে ধীরে তাদের সততা আর একতা অটুট হতে থাকল। এক একটি অনুশীলন যেন তাদের অভ্যন্তরে নতুন আস্থা জমিয়ে দিচ্ছিল। তারা জানত, এই যুদ্ধে হার মানা মানেই আল্লাহর অধীনে আত্মসমর্পণ নয়, বরং তা নতুন করে লড়াই করার মানে। এভাবে তারা তৈরি হল এক নতুন অধ্যায়ের জন্য। সবার মনে প্রতিষ্ঠিত হল ভবিষ্যতের আশা। ইব্রাহিম নতুন করে প্রস্তুত হয়ে উঠল। তার জোটবদ্ধ যোদ্ধারা, যারা প্রশিক্ষণ নিয়ে একত্রিত হয়েছে, এখন এক নতুন পরিচয় বেরিয়ে আসতে যাচ্ছিল। তাদের মনোবল ছিল দৃঢ়। তারা জানত, এবারের লড়াই শুধু বিজয়ের জন্য নয়, বরং নিজেদের দীর্ঘস্থায়ী আশা ও বিশ্বাসের জন্য।
যুদ্ধের দিন আসে। ইব্রাহিম দলের সামনে দাঁড়িয়ে তাদের সাহস জোগাল। সে বলল, আজ আমরা আল্লাহর পথে লড়াই করতে যাচ্ছি। আমরা একে অপরের শক্তি এবং আমাদের আত্মবিশ্বাস আমাদের পাশাপাশি রাখবে। আসুন, আমরা নিজেদের জন্য নয়, আমাদের প্রেমের জন্য লড়াই করি। যুদ্ধ শুরু হল। প্রতিটি তীর যেন তাদের অন্তরে বিশ্বাসের বাতি জ্বালিয়ে দিল। শত্রুরা আনহারে ছুটে আসছিল, কিন্তু ইব্রাহিম ও তার যোদ্ধারা সংগঠিতভাবে ফাইট করছিল। তাদের হৃদয় ছিল বিশ্বাসের ঈশ্বর, আর চেতনায় ছিল একতা। যুদ্ধের ভেতর দিয়ে তারা জয়ী হওয়ার আবেগ অনুভব করল। প্রতিটি আঘাতে তারা শক্তিশালী হয়ে উঠছিল। আস্থা ছিল এবং আল্লাহর সাহায্য তাদের সঙ্গে ছিল। এবারের লড়াইয়ে তারা বিজয়ী হতে প্রস্তুত। ইব্রাহিম নতুন করে প্রস্তুত হয়ে উঠল। তার জোটবদ্ধ যোদ্ধারা, যারা প্রশিক্ষণ নিয়ে একত্রিত হয়েছে, এখন এক নতুন পরিচয় বেরিয়ে আসতে যাচ্ছিল। তাদের মনোবল ছিল দৃঢ়। তারা জানত, এবারের লড়াই শুধু বিজয়ের জন্য নয়, বরং নিজেদের দীর্ঘস্থায়ী আশা ও বিশ্বাসের জন্য। যুদ্ধের দিন আসে। ইব্রাহিম দলের সামনে দাঁড়িয়ে তাদের সাহস জোগাল। সে বলল, আজ আমরা আল্লাহর পথে লড়াই করতে যাচ্ছি। আমরা একে অপরের শক্তি এবং আমাদের আত্মবিশ্বাস আমাদের পাশাপাশি রাখবে। আসুন, আমরা নিজেদের জন্য নয়, আমাদের প্রেমের জন্য লড়াই করি। যুদ্ধ শুরু হল। প্রতিটি তীর যেন তাদের অন্তরে বিশ্বাসের বাতি জ্বালিয়ে দিল। শত্রুরা আনহারে ছুটে আসছিল, কিন্তু ইব্রাহিম ও তার যোদ্ধারা সংগঠিতভাবে লড়াই করছিল। তাদের হৃদয় ছিল বিশ্বাসের ঈশ্বর, আর চেতনায় ছিল একতা। যুদ্ধের ভেতর দিয়ে তারা জয়ী হওয়ার আবেগ অনুভব করল। প্রতিটি আঘাতে তারা শক্তিশালী হয়ে উঠছিল। আস্থা ছিল এবং আল্লাহর সাহায্য তাদের সঙ্গে ছিল। এবারের লড়াইয়ে তারা বিজয়ী হতে প্রস্তুত। যুদ্ধের চূড়ান্ত মুহূর্ত এসে পৌঁছাল। ইব্রাহিম এবং তার দল শত্রুর মোকাবিলা করল। এবারের লড়াই ছিল ভিন্ন। তার হৃদয় ছিল অনুপ্রেরণা এবং তার মনে ছিল নতুন শিক্ষা। প্রতিটি আঘাত, প্রতিটি কৌশল তার অবিশ্বাস্য দক্ষতার সাথে মিলে যাচ্ছিল। তিনি মনে করে প্রতিটি মুহূর্তে বলছিলেন, আমি আল্লাহর নির্দেশে চলছি। শত্রুরা চেষ্টা করছিল বিচলিত করার, কিন্তু ইব্রাহিমের আত্মবিশ্বাস তাদের সামনে শক্তিশালী দেয়াল হয়ে দাঁড়িয়েছিল। বীরত্বের সঙ্গে তিনি তাদের নেতৃত্ব দিতে থাকলেন। তার সতীর্থরা সবাই নড়াচড়া করছিল। তাদের দৃষ্টিতে ছিল দৃঢ়তা এবং এক লক্ষ্যে স্থিরতা। একসাথে তারা যেন অদৃশ্য শক্তিতে বিভূষিত হয়ে উঠল। শেষ পর্যন্ত তারা শত্রুকে পরাজিত করল। বিজয়ের আনন্দে তারা একত্রিত হল। কিন্তু সবচেয়ে বড় বিজয় ছিল তাদের অভ্যন্তরীণ ভয় এবং সন্দেহকে পরাস্ত করা। তারা বুঝতে পারল, একসাথে লড়াই করলেই বিজয় সম্ভব। ইব্রাহিমের নেতৃত্বে তারা নতুনভাবে জীবনের খুঁজে পেল। যুদ্ধের পর ইব্রাহিম নিজের সামনে দাঁড়িয়ে চিন্তা করতে লাগল। বিজয়ের আনন্দ কল্পনা করছে, কিন্তু তার মন যুদ্ধে অতিক্রান্ত সময়গুলোতে ফিরে গেল।
তিনি বুঝতে পারলেন, প্রকৃত শক্তি আসে বিশ্বাসে, ঐক্যে এবং পরাজয়ের পর আবার উঠার ইচ্ছায়। আমরা একে অপরকে শক্তি দিলাম, তিনি ভাবলেন। বুধবার এত সহজ ছিল না, কিন্তু আমরা একত্রিত হয়ে জয়ী হয়েছি, এই অনুভূতি তার মনে গেঁথে গেল। তিনি জানতেন, এই যাত্রা কেবল নিজের জন্য নয়, এটি অন্যদের জন্যও। যারা হতাশ, তারা যেন নতুনভাবে চলতে পারে, সেই লক্ষ্যে তিনি নিজের জীবন ডেডিকেটেড করার সিদ্ধান্ত নিলেন। ইব্রাহিম স্থানীয় যোদ্ধাদের সঙ্গে শেয়ার করতে শুরু করলেন তার অভিজ্ঞতা ও বিশ্বাস। প্রতিটি পরাজয় আমাদের আরও শক্তিশালী করে, তিনি বলতেন। একসাথে আমরা সবকিছু অতিক্রম করতে পারব। আশা, বিশ্বাস এবং একতা ছড়িয়ে দিতে তিনি ক্ষুদ্র ক্ষুদ্র দলের মাধ্যমে কর্মসূচি শুরু করলেন। তার সত্যিকারের লড়াই এখন শুরু হল, অন্যদের শক্তি খুঁজে পেতে সাহায্য করা। ইব্রাহিম একটি উঁচু পাহাড়ের শীর্ষে দাঁড়িয়েছিল। নিচে সমতল ভূমি বিস্তৃত ছিল, যেখানে তার পূর্বের যুদ্ধের স্মৃতি ঝুলছিল। তিনি গভীর মনে ভাবলেন, আমি একা নই, আমার সম্পূর্ণ কমিউনিটি আমার সঙ্গে আছে। শীতল বাতাস তার মুখে প্রবাহিত হচ্ছিল, যেন আল্লাহর দয়া তাকে জাগ্রত করছে। তিনি চোখ বন্ধ করে নিজের হৃদয়ে আল্লাহর উপস্থিতি অনুভব করলেন। হে আল্লাহ, আমাকে পক্ষ নাও, তিনি বললেন। তার মনে দৃঢ়তা ও সাহস ফিরে এল। তিনি মনে করলেন, প্রতিটি চ্যালেঞ্জ এক আশার সাথী। ভবিষ্যতের মোকাবেলায় তিনি প্রস্তুত। তার কাছে এখন কোনো ভয় নেই, কারণ তিনি জানেন একতা এবং বিশ্বাসের মধ্যে কতটা শক্তি রয়েছে। এবং সে প্রতিজ্ঞা করল, যে কোনো বিপদ আসলেও তাকে এবং তার কমিউনিটিকে একত্রিত করতে হবে। ইমানের এই শক্তির মাধ্যমে ইব্রাহিম নতুন অধ্যায়ের অপেক্ষায় ছিল, যেখানে তারা সবাই একসাথে জীবনযুদ্ধে দাঁড়িয়ে থাকবে।